কথায় বলে মামার বাড়ি মধুর হাড়ি, আসলে কি ঠিক ঠিক তাই? আমাদের কিন্তু কিন্তু ঠিক তাই। মামার বাড়িতে আমরা ছোটবেলায় প্রতি বছর পরীক্ষা শেষ হলে যেতাম, যাওয়ার পরে ওখানে আমাদের রেকর্ড আছে, আমরা এক মাস বিশ দিন পঁচিশ দিন এক মাস পর্যন্ত থেকে আসতাম। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি মল্লিকা দেবনাথ তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি বড় ভিডিও নিয়ে। তো ভিডিওটি করা হয়েছিল আঠারো তারিখে, এই যে আমরা মামার বাড়িতে যাচ্ছি, এই সেদিন আর কি আমার মামাতো ভাইয়ের আশীর্বাদ ছিল, সেই দিনের করা ভিডিও। প্রথমে চার্জারে, তারপরে বাসে, অনেক দিন পর এভাবে আমরা মামার বাড়িতে গেলাম। তো আমাদের যেতে যেতে দুপুর হয়ে গিয়েছিল, আমরা যাওয়ার কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া আর কি এই করে নিয়ে আগে আশীর্বাদ পর্বটা পরে হয়েছে, আগে খাওয়া দাওয়াটা করে তারপরে আশীর্বাদ পর্ব হয়েছে। আর সেদিন ভাইরে ভাই এতই বৃষ্টি ছিল, এতই বৃষ্টি, মানে কয়দিন থেকেই তো বৃষ্টি হচ্ছে। তো আমার মামাতো ভাইয়ের বিয়ের মধ্যেও বৃষ্টি হয় কিনা কে জানে, বিয়েটা যদিও বা শীতের মধ্যে নেওয়া হয়েছে ডেট, কিন্তু তারপরেও মনে হয় বৃষ্টি হবে। তো এই যে আশীর্বাদের হচ্ছে জিনিসগুলো তোমাদের মাঝে এক ঝলক দেখাই দিলাম যে আমাদের আশীর্বাদের মধ্যে অনেক জিনিসপত্র লাগে, পুরোহিত লাগে, মানে ঠাকুরমশাই লাগে। ঠাকুরমশাই প্রথমে হচ্ছে মানে মেয়ে পক্ষের যে গার্জিয়ান থাকে বড়, সে প্রথমে আশীর্বাদ করে, ওখানে মাছ আছে, ঘট বসানো হয় তাতে, তাকে করানোর পরে তারপর আর কি ছেলেকে আশীর্বাদ করে। তো এই যে এটা হচ্ছে মেয়ের জ্যাঠামশাই, মেয়ের বাবা নেয়, জ্যাঠামশাই গার্জিয়ান, যার জন্য উনি আগে এই রিচুয়ালগুলো পালন করে নিচ্ছে, উনি আশীর্বাদ করে নিচ্ছে। সব কিছু করার পর এই যে চেন দিয়ে আমার মামাতো ভাইকে আশীর্বাদ করা হচ্ছে। তারপর এই যে একে একে সবাই আশীর্বাদ করতেছে। প্রথমে ওটা ছিল মেয়ের মামি, বড় মামি, এটা হচ্ছে ছোট মামা, ছোট মামি, সবাই একে একে আশীর্বাদ করতেছে। সেদিন একে তো বৃষ্টি, বৃষ্টির পরে তারপর আবার চলে গেছে কারেন্ট, যার জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হয়েছে। আর আমরা বোনেরা সব এখানে ছিলাম। এই যে আমাদের ভাস্তি নিজে সহ একটু ক্লিপ নিয়ে নিয়েছে আমাদের সবাইকে সহ। আর এটা হচ্ছে মেয়ের মা, মেয়ের মাও আশীর্বাদ করে নিল। আমরা পেছনে দাঁড়িয়ে আছি, আশেপাশে সবাই দাঁড়িয়ে দেখছে, ভিডিও করছে। মেয়ের মা জামাইকে আশীর্বাদ করছে, জামাই আর কি মিষ্টি খাওয়াই দিচ্ছে। আমাদের আশীর্বাদে অনেক নিয়ম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, আমি অনেক কষ্টে কেটে কেটে তাও এতটুকু করেছি। আর এটা হচ্ছে আমার মামা আর মামি, মামা মামির ছেলেকে আশীর্বাদ করতেছে, মানে দুইজন একসাথে এসেছে, এসে তার ছেলেকে আশীর্বাদ করতেছে। এটা হচ্ছে ছোট মামার ছেলে, ছোট মামা আর ছোট মামি। আমার চারটা মামা, চারটা মামার মধ্যে দুইটা মামা আছে আর দুইটা মামা মারা গেছে। ছোট মামা আর হচ্ছে তিন নাম্বার যে মামা, এই দুই মামাই আছে, আর বড় মামা মেজো মামা ওনারা দুইজন আর কি মারা গিয়েছে। তো ছোট মামা ছোট মামি আশীর্বাদ করে নিল, ছেলেকে আশীর্বাদ করলো। করার পর তারপরে আসবে মানে সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে। প্রথমে মেয়ে পক্ষে সবাই আশীর্বাদ করলো, এখন আমাদের মামার বাড়ির পক্ষ তরফের আর কি আশীর্বাদ শুরু হয়ে গেছে। তারপরে যে বড় মামি, এটা বড় মামিও আসছে আশীর্বাদ করতে। বড় মামিরও এক ছেলে, ছোট মামারও এক ছেলে, মানে একটাই ছেলে। বড় মামার ছেলের তো বিয়ে হয়েছে আমার বিয়েরও আগে, বড় বউ যেটা, আমাদের বড় বৌদি অনেক ভালো, অনেক ভালো। বড় বউ বড় বৌদি মানে বড় বউ যেমন হওয়া লাগে বড় বৌদিটা তেমনই। আর এটা হচ্ছে মেজো মামি। আমার চারটে মামির মধ্যে একটা মামিও মারা গেছে, তিন নাম্বার যে মামিটা উনি আর কি নাই। সেই দিন আমার বাবার কথা খুব মনে হচ্ছিল, আমার বাবা থাকলেও হয়তো বা যেত, আমার বাবাও নাই। তারপরে যে আমার মা, মা আর কি গেল তার ভাস্তাকে আশীর্বাদ করার জন্য। আমাদের মধ্যে যে আশীর্বাদ যে নিয়মটা হয় আর কি, সব কিছুতে কিন্তু মাছ লাগে। আমাদের বিয়েতে মাছ লাগে, আশীর্বাদের মধ্যেও মাছ লাগে। মাছ হচ্ছে শুভ একটা জিনিস, মাছ ছাড়া কিন্তু আশীর্বাদ কমপ্লিট হয় না। তো এই যে আশীর্বাদ পর্ব আমার মা আর কি আশীর্বাদ করতেছে। এখানে পুরো ভিডিওটা আশীর্বাদেরই আছে। মা আশীর্বাদ করার পর মানে ভাস্তাকে মিষ্টি খাওয়াই দিবে, মিষ্টি খাওয়াই দিয়ে আশীর্বাদ কমপ্লিট। তারপরে এটা হচ্ছে আমার মামাতো বোন, বড় মামাতো বোন, সে আশীর্বাদ করে নিল। মানে আমরা সবাই আশীর্বাদ করেছি, যেহেতু ও ছোট, আমাদের তো অনেক ছোট, আমার আমার ছোট বোনের, আমাদের তিন বোনেরই ছোট। আর এই যে এটা হচ্ছে আমাদের বৌদি, এটা হচ্ছে বড় বউ, আর ওই বাড়িতে ছোট বউ হয়ে আসতেছে। এই যে যার আশীর্বাদ হচ্ছে তার বউ যে আসবে সে হবে ছোট বউ, ছোট মামার ছেলে। আর এটা হচ্ছে বড় মামার ছেলের বউ, মামা নাই মামি আছে আমাদের বৌদি। বৌদি আমরা গেলে বৌদি তো আসতেই দিতে চায় না, বৌদি আমাদের অনেক ভালো, মানে বলে বোঝানো যাবে না, এতই ভালো। আমরা যে ওখানে অনেক মজা করি, এখন পর্যন্ত মামার বাড়িতে আমাদের অনেক আর কি মজা হয় গেলে। তো এই যে বৌদি আশীর্বাদ করে নিল। বৌদি আশীর্বাদ করার পর আমার পালা, সিরিয়ালে হচ্ছে আশীর্বাদ। আমি এই যে আশীর্বাদ করতেছি, যেহেতু আমার ছোট ছোট যারা আছে, মানে ওর যারা যারা বড় আছে তারা সবাই আশীর্বাদ করবে, আমাদের মধ্যে এরকমই নিয়ম। তো আমি আশীর্বাদ করে নিলাম। তারপরে আসবে হচ্ছে আমার বোন। আমি আর আমার হচ্ছে ছোট বোন গিয়েছিলাম, মেজো বোন যায়নি, আমরা দুই বোন গিয়েছিলাম। তারপরে যে আমার ছোট বোন ও গেল আশীর্বাদ করার জন্য। আর আমরা মামাতো বোনেরা আমরা একসাথে হলে যে এত আনন্দ করি বলার মতো না। মামার বাড়িতে আমরা অনেক মজা করি। আর এটা আমার মামাতো বোন, মানে যার আশীর্বাদ হচ্ছে এটা ওর বড় বোন, ওর আর কি নিজের বড় বোন। তো ভিডিওটা ও সর্বশেষ আশীর্বাদ করলো, যেহেতু ছোট, ভিডিওটা অনেক বড় হয়েছে, সবাইকে ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাই।